বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি কাচ্চি ডাইনে খেতে গিয়ে সিরিয়াল পাইনি, এত পরিমাণে ভিড় ছিল, কারণ তখন 30% ডিসকাউন্টে সবাই খেতে এসেছিল। তো ডিসকাউন্ট পেলে তো বাঙালি সব জায়গায় খেতে যাবে, আর আমি তো বাঙালি, তাই আমিও চলে গিয়েছিলাম। বাট সেদিন আমি পাইনি। বাট আমি মনে মনে শপথ করেছিলাম যে ডিসকাউন্টে খেতে পাইনি তাতে কি হয়েছে, পরবর্তীতে আমি ঠিকই খাবো এখানে। তো অনেকদিন আমার বান্ধবী স্নেহার সাথে আমার দেখা হয়নি, তো স্নেহা বললো যে চলো আমি কাচ্চি খাবো। তো ভাবলাম যে কেননা একসাথে খাওয়া যাক, কারণ তার সাথে আমার বহুদিন হয়েছে বাইরে বাইর হওয়া হয় না। ও হচ্ছে প্রেগনেন্ট ছিল, সবাই জানো, আর রিসেন্টলি ওর ডেলিভারিও হয়েছে, তো ওই জন্য ও বেশি বাইরে বের হয় না ছোট বেবিকে রেখে। তো যেহেতু ওর কাচ্চি খেতে মন চাইছে, তাই ভাবলাম যে ওকে নিয়ে যাওয়া যাক কাচ্চি খাইতে। এতদিন তো অলওয়েজ কাচ্চি খেতে ইচ্ছা করলেই সাভারে চলে যেতাম সুলতান ডাইনে, কারণ ওখানকার খাবার আমার অনেক বেশি প্রিয়। বাট এখানে যেহেতু সুলতান ডাইনের পরে কাচ্চি ডাইন হয়ে গেছে, তো কাচ্চি ডাইনটা আমার বাসা থেকে কাছেই, কারণ আমার জামগড়া থেকে সাভার যেতে অনেকটা সময় লাগে। আর যেহেতু পল্লী বিদ্যুতে কাচ্চি ডাইন হয়ে গেছে, তো এখন থেকে সবাই পল্লী বিদ্যুতেই খেতে যাব। যখন খুব মন চাইবে কাচ্চিতে খাইতে, সুলতানে, আসলে সুলতানের কাচ্চি খাইতে ইচ্ছা করলে তখন আবার সুলতানেই চলে যাব। আর আমি যতটুকু ভেবেছিলাম যে কাচ্চি ডাইনের খাবার কেমন না কেমন হবে, যেহেতু কাচ্চি ভাইয়ের খাবারটা ভালো না, একদমই জঘন্য, তো আমি এই জন্য মানে সাহস করতে পারতেছিলাম না যে খাবো কি খাবো না। বাট ট্রাস্ট মি, আমি খাবারটা টেস্ট করার পর আমার এত বেশি প্রিয় হয়ে গেছে খাবারটা, মানে আমি এটার ফ্যান হয়ে গেছি। আমার অনেক বেশি ভালো লাগছে খাবার। আমার একার না, আমাদের সবারই ভালো লাগছে। এখানে আমার আরেকটা বান্ধবী ছিল, সে অফ ক্যামেরায় থাকতে পছন্দ করে, অন ক্যামেরায় আসে না, তার জন্য তাকে নেওয়া হয় নাই ক্যামেরায়, কিন্তু সে আমাদের ভিডিও করে দিচ্ছিল। তো খাবারটা দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগতেছিল, তোমরা দেখেই বুঝতে পারতেছো। আর যারা হচ্ছে অনেক দূরে যাও খাইতে, তাদের জন্য বলবো কাচ্চি ডাইনে আসো, কারণ কাচ্চি ডাইনের খাবারটা আসলেও অনেক মজা। ভাইবো না এটা আবার প্রমোশনাল পোস্ট, কারণ আমি এখনো প্রমোশনাল পোস্ট করার ওই পর্যায়ে যাই নাই। বাট আমার যেখানকার খাবার ভালো লাগে আমি ডিরেক্টলি সেখানে বলে দিই যে আমার ভালো লাগছে, আর যেখানে আমার খাবার পছন্দ হয় না সেখানে আমি ডিরেক্টলি বলে দিই যে আমার ভালো লাগে নাই, কারণ আমি হচ্ছে টাকা দিয়ে খাবো। আমি ওইখানে যে যদি ফেক রিভিউ দিই যে না অনেক মজা, আহামরি মজা, হ্যান ত্যান, তো আমার দেখা দেখি আরও অনেকজন যাবে। কিন্তু কেন আমি মিথ্যা বলে অনেকজনকে ওই জঘন্য খাবার খেতে পাঠাবো ভাই? আমার ভিডিও দেখে আমার অনেক ফ্রেন্ড বা অনেকেই আছে যায় ওইখানে খাবার খেতে, তো আমি যদি একটা ফেক রিভিউ দিয়ে বলি যেটা অনেক ভালো, তো আমার দেখা দেখি সেও যে ওখানে ধোকা খাবে। যার জন্য আমি সবসময় আমার ভিডিও যারা অলওয়েজ দেখে তারা জানে যে আমি সবসময় সত্যিটা বলি, যেটা ভালো লাগে আমি ওইটা ভালো বলি, যেটা ভালো লাগে না ওইটা আমি ভালো লাগে নাই বলি। আমি একদম ডিরেক্টলি রেস্টুরেন্টে মানে যে খাবার দেয় আমি সার্ভ করে তাকে পর্যন্ত বলে আসি যে খাবার টেস্ট ভালো ছিল না একদমই। আর হ্যাঁ, কাচ্চি ডাইনে সব কিছুই আমার কাছে ভালো লাগছে মোটামুটি, বাট আমি বোরহানি খাই না, কিন্তু যারা খেয়েছে মানে আমার ফ্রেন্ডরা যারা খেয়েছে ওরা বললো বোরহানিটার টেস্ট ছিল না, মানে ভালো ছিল না, একটু পানি পানি ছিল, পাতলা ছিল আর কি, যেহেতু বোরহানিটা একটু ঘন হয়। তো যাই হোক, ওদেরকে বলছি, বলার পর বলছে যে হ্যাঁ এটা ফার্স্ট টাইম তো আমরা নতুন লঞ্চ করছি, তো আস্তে আস্তে ম্যাম আমরা ঠিক করে ফেলবো। তো তাদের এটা আমার কাছে খুব ভালো লাগছে, ভালো নাই হইতে পারে, পরবর্তীতে ভালো হবে হয়তো। আরও বেশি একটা জিনিস ভালো কি, এই প্লেসটা ওরা অনেক বেশি বড় করে করছে, যার জন্য এখানে অনেক মানুষ একসাথে বসা যাবে, মানে অনেকটাই বড় করে করছে ওরা। এটা আমার কাছে অনেক ভালো লাগছে যে অনেক বেশি ভিড় হওয়ার চান্স খুব কম থাকবে এখানে। ওদের খাবারের পাশাপাশি আমার মোস্ট যেটা বেশি ভালো লাগছে ডেজার্ট, সেটা হচ্ছে এই যে ফিরনি। এটা আমার এত বেশি ভালো লাগছে, মানে এটা খুবই মজার ছিল। আমি নর্মালি বাসায় কখনো ফিরনি এইসব জাতীয় খাবার খাই না, বাট ওদেরটা খুবই টেস্টি ছিল। মানে আমি ফার্স্টে খেতে চাই নাই, কারণ আপাতত আমার মিষ্টি খাবার একটু পছন্দ কম, বাট ওদের এটা এত বেশি মজা ছিল যে আমি না খেয়ে পারলাম না। কাচ্চি ডাইনে খাওনি বা যাওনি এমন কেউ থাকলে কমেন্ট করে জানাও।